50-60 টাকার ভিতরে মুড়ি খাইতে হলে প্রথমে আপনাকে নিতে হবে 20 টাকার মুড়ি এবং 20 টাকার চানাচুর এবং দুইটি ম্যাগি মশলা, একটি শসা, একটি টমেটো অর্ধেক নিলে হবে। সাথে লাগবে দুইটি পেঁয়াজ, কিছু কাঁচামরিচ। প্রথমে আমরা শসাটা সুন্দরভাবে ছিলে নিব, তারপর আমরা পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিব। তারপর পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিব সুন্দরভাবে। ধোয়া শেষ হলে পরিষ্কার একটা পাত্রে রাখবো, অবশিষ্ট পানিগুলো ফেলে দিব। তারপর শসা চিকন করে কেটে নিব। তারপরে পেঁয়াজগুলো চিকন করে ছোট ছোট করে কেটে নিব। তারপর টমেটো সুন্দর করে চিকন করে কেটে নিব। টমেটো কাটা শেষ হলে কাঁচামরিচগুলো একদম চিকন করে পাতলা করে কেটে নিব। মরিচ কাটা হলে পেঁয়াজ এবং মরিচ সুন্দরভাবে মেখে নিব, সাথে একটু লবণ দিব এবং ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলা অ্যাড করে দেব। ম্যাগি মশলা দেওয়ার পর সুন্দরভাবে একটু সরিষা তেল দিয়ে মাখিয়ে নেব। তারপর 20 টাকা দামের চানাচুরটার সাথে অ্যাড করে দেব।
আমাদের মতন খাদক হলে বাদামগুলো আগেই খেয়ে নেবেন, আমরা এটা সবসময় করি। তারপর সমস্ত মশলাগুলো টমেটো, শসা, সাথে একটু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর ফাইনালি আমরা মুড়ি অ্যাড করে দেব। মুড়ি অ্যাড করার পর সুন্দরভাবে মাখিয়ে নেব। আরেকটি ম্যাগি মশলা ছিল, ওটাও সাথে দিয়ে দিব। আর একটু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। ফাইনালি আমাদের মুড়ি মাখা শেষ। দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আসলেই অনেক সুস্বাদু হয়েছে, যেমন দেখতে তেমন খাইতে অনেক স্বাদ হয়েছে। লবণ একটু কম হয়েছিল, স্বাদে অ্যাড করে দেব। আমাদের মুড়ি খাওয়া প্রায় শেষের দিকে। আমরা তিনজন ছিলাম, তিনজনে একবারে এক পোয়া মুড়ি শেষ করে দিয়েছি। আপনারা বন্ধুরা মিলে মাঝে মাঝে খাইতে পারেন, অনেক মজা হয়। আমাদের মুড়ি খাওয়া প্রায় শেষের দিকে। আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।